আমার কাঁঠালের রস হয়ে গেছে এগুলো।
বিরিয়ানি হচ্ছে আমার অনেক ফেভারিট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my daily blog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছে। আশা করি আল্লাহর রহমত আপনারা ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমার ফেসবুক পেজ সেলিনাজ ব্লগ আর আমার YouTube channel Selina Jahan Bobbi subscribe করে সবাই পাশে থাকবেন। আমার ভিডিও স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকুন আর কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকালে হচ্ছে চটপট করে একটা পাউরুটি ছিল, পাউরুটি দিয়ে হচ্ছে চিজ দিয়ে আর আলু ভাজা দিয়ে হচ্ছে নাস্তা করে খেয়ে ফেলছি। আর তারপর এদিকে হচ্ছে আমার যে বাড়ি থেকে যে কাঁঠাল আনছিল, কাঁঠালগুলা হচ্ছে আর নরম হয়ে গেছে। আসলে নরম হলে না কাঁঠালগুলো খাইতে ইচ্ছা হয় না, তো আমি হচ্ছে ছেঁকে এগুলো হচ্ছে রস করে রেখে দিব ফ্রিজের মধ্যে। আর এগুলো হচ্ছে ওই যে তালের পিঠা বানায় না, তালের পিঠার মতন করে বানাই খেতে পারবো ওটার জন্য। তো কোনো কিছু আসলে নষ্ট করা ভালো না, কারণ এখন সব কিছুর যে দাম, নষ্ট করা আসলে ভালো লাগে না, কারণ কষ্ট লাগে। কারণ নষ্ট করা তো কোনো কিছুই নাই, কারণ এগুলো দিয়ে তো নাস্তা বানাই খাওয়া যাবে। ওটার জন্য হচ্ছে আমি ডিপের মধ্যে হচ্ছে রেখে দিব।
কাঁঠাল বিচির চাটনি বানাবো। কাঁঠাল বিচিগুলো হচ্ছে একটু গরমে তেলে নিচ্ছি, তারপর হচ্ছে এগুলা পাটা দিয়ে, নাহলে এটার সাহায্যে হচ্ছে ইয়া করতে হবে, তেল তেলা করতে হবে।
বানাই ফেলছি আমি কাঁঠালের চাটনি। এগুলো হচ্ছে আসলে ওই গোটা লাল মরিচ দিয়ে বানাইলে অনেক মজা হইতো, এখনো মজা হইছে। কাঁঠাল বিচির চাটনি তেমনি তো মজা, রান্নাও মজা, চাটনিও মজা। গরম গরম ভাতের সাথে কিন্তু অনেক মজা।
দুপুরে খাওয়ার জন্য হচ্ছে আমি কাঁঠালের চাটনি বানাইছি। কাঁঠালের চাটনি বানানোর পর হচ্ছে ফ্রিজটা নিয়ে পড়ে আছি। ফ্রিজটা দেখতে তো পারতেছেন পুরাটা বরফ, মানে এই ফ্রিজটা নিয়ে অনেক কষ্ট আছে, অনেক টাকা খরচ করছি, অনেকবার ঠিক করাইছি, দেখতেছি পুরা করে পানি পড়ে অবস্থা খারাপ, দরজাটাও খোলা যাচ্ছে না। তারপর হচ্ছে আপু কল দিছে, মানে আমার বড় আপু কল দিছে, আমার বোনজির বাসায় গেছিলাম, ওখানে বড় আপু ছিল, বড় আপু হচ্ছে বিরিয়ানি রান্না করতেছে, আমাকে কল দিছে, তো গেছি আমি। তখন হচ্ছে বিরিয়ানি রান্না করা হয়ে গেছে, সেজন্য ভিডিওতে দেখাতে পারি নাই। তো এদিকে হচ্ছে আপু চা দিছে, চা খাইলাম। বাসা বেশি দূরে না, আমাদের থেকে হচ্ছে কাছে, বিরিয়ানির কথা বলছে সেজন্য চটপট করে চলে গেছি। আর হচ্ছে মারিয়াম অসুস্থ, সেজন্য মারিয়ামকে দেখাতে পারি নাই, মারিয়ামের সাথে কোনো ভিডিও নাই।
বিরিয়ানি হচ্ছে আমার অনেক ফেভারিট। বিরিয়ানি দেখলে হচ্ছে আমি যত পাই তত খাইতে পারি আমি, মাশাল্লাহ। নিজের প্রশংসা নিজে করতেছি, মানে নিজেকে নিজে নজর দিচ্ছি বেশি খাই যে ওটার জন্য।
বোনজি হচ্ছে বিরিয়ানি রান্না করছে, বোনজির বাসায় গেছিলাম আমি, ওখানে হচ্ছে বোনজি বিরিয়ানি রান্না করছে, আমাকে কল দিছে, তা আমি গেছি, বিরিয়ানির কথা বলছে তো দূরে দূরে চলে গেছি আমি। তো এখানে হচ্ছে বড়াপুই রান্না করছে এগুলা, তো এখন খাবো, কেমন হয়েছে বলতেছি আমি। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। ওখানে হচ্ছে বেশিক্ষণ ছিলাম না, গেছি এমনিতে চা নাস্তা করছিলাম, সন্ধ্যার টাইমেই গেছি আমি, চা নাস্তা করছি। আর বোনজির মেয়ে অসুস্থ তো, মারিয়াম অসুস্থ, ওঠার জন্য মন খারাপ, কারণ ও অসুস্থ থাকলে ওর সাথে খেলাধুলা করতে পারি, ওকে নিয়ে ভিডিও করতে পারি, বাট আজকে কিছুই করতে পারি নাই ও অসুস্থ ওটার জন্য। Thank you বড় আপু, অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। বিসমিল্লাহ। বিরিয়ানি পাইলে হচ্ছে আমি সব কিছু ভুলে যাই, মানে যত পাই ততই খাই আমি বিরিয়ানি। আমি বিরিয়ানি পছন্দ করি তো, মানে আমার আপুরা যখনই বিরিয়ানি রান্না করবে আমার কথা স্মরণ করে।